মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভারতীয় বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে ও পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিতে জাতীয়তাবাদী মিছিল করল তৃণমূল। সমগ্র রাজ্যের সঙ্গে শনিবার ও রবিবার পুরুলিয়া জেলা জুড়ে এই মহামিছিলের আয়োজন হয়। জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূলের নেতাকর্মীরা মিছিলে সামিল হন। ভারতের জাতীয় পতাকা নিয়ে এই মিছিল হয়। স্লোগান ওঠে, ভারত মাতা কি জয়। দুদিন ব্যাপী জেলার বিভিন্ন জায়গা যেমন পুরুলিয়া শহর, পুরুলিয়া এক, কাশীপুর, মানবাজার এক, পাড়া, বলরামপুর, মানবাজার দুই, বান্দোয়ান, বাগমুন্ডি, রঘুনাথপুর শহর, নিতরিয়া, সাঁতুরি, রঘুনাথপুর এক, হুড়া, আরসা সহ বিভিন্ন জায়গায় এই মিছিল হয়। ভারতীয় সেনাবাহিনীর কাজকে কুর্নিশ জানান জেলা তৃণমূল নেতাকর্মীরা। তাদের বুক চিতিয়ে লড়াইয়ের প্রশংসা করেন তারা।
আমাদের কর্মী সমর্থক এবং বলরামপুরের সাধারণ মানুষ আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আমরা সেনাবাহিনীকে কুর্নিশ জানাবার জন্য, সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবার জন্য, যেহেতু সেনাবাহিনী আমাদের গত বাইশ তারিখে যে পাহেলগাঁও হত্যা পাহেলগাঁও হত্যাকাণ্ড হয়েছে, সে হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের সেনাবাহিনী যেভাবে মোকাবিলা করেছে এবং সেনাবাহিনী যেভাবে দেশের মুখ উজ্জ্বল করেছে, এই জন্য সেনাবাহিনীকে কুর্নিশ জানানোর জন্য আমরা আজকে রাস্তায় নেমেছিলাম। প্রতিবাদ, আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোই আজকে আমাদের মূল উদ্দেশ্য।
আহ্বানে ভারতের ভারতবর্ষের অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং শত্রুর মোকাবিলায় ভারতের বীর সেনানীরা যেভাবে নিজেদের জীবন শহীদ করে আমাদের দেশকে তথা আমাদের প্রত্যেক ভারতবাসীকে আমাদের প্রত্যেক ভারতবাসীকে যেভাবে রক্ষা করছেন, সেই বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা এবং বীর সেনানীদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য আজকের আমাদের এই মহামিছিল আয়োজন করা হয়েছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আমাদের সারা রাজ্য জুড়ে সমস্ত ব্লকে সতেরো এবং আঠারো তারিখে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে যে দেশের আমাদের যে সৈনিকরা যেভাবে লড়াই করেছে, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করেছে, দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, সারা ভারতবর্ষের সমস্ত ভারতবাসীকে যেভাবে ওরা আমাদের যারা জঙ্গিদের বিরুদ্ধে আন্দোলন লড়াই করে দেশকে রক্ষা করেছে, তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকের এই কর্মসূচি। আমাদের বান্দোয়ান ব্লকে এই কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আমাদের দলের সভাপতি সম্মানীয় জগদীশ মাহাতো মহাশয়ের নেতৃত্বে। এবং একটা কথাই বলতে চাই আজকের দিনে, যে পেহেলগাঁও কাণ্ডে যেখানে আমাদের ছাব্বিশ জন ভারতীয়কে জঙ্গিরা হত্যা করলো, সেই ছাব্বিশ জনের মধ্যে আমাদের বাংলারও কয়েকজন আছে, তাদের সমস্ত পরিবারকে তাদের শোক বার্তা জানাই। আমি তাদেরকে শ্রদ্ধা জানাই যারা সেদিন যারা যাদেরকে জঙ্গিরা মেরেছে। এবং আমাদের সৈনিক যে সিঁদুর অপারেশন সিঁদুর যেভাবে আমাদের মহিলা কমান্ডো নিয়ে যেভাবে আক্রমণ করেছে, আমাদের ভারতবর্ষের মেয়ে, ভারতবর্ষের সৈনিক হিসাবে আমরা এই অপারেশন সিঁদুরে যতজন আমাদের সৈনিক যারা অংশগ্রহণ করেছে প্রত্যেককে আমরা শ্রদ্ধা জানাই। বেশ কিছু সৈনিক আমাদের মারা গেছে, তাদের জন্য আমরা শ্রদ্ধা জানাই তাদেরকেও। এবং দেশের অখণ্ডতা এবং দেশ যখন সমস্যায় পড়বে তখন সবাই, সমগ্র ভারতবাসী আমাদের মধ্যে একতা, অখণ্ডতা, ঐক্যতা, ভ্রাতৃত্ববোধ এইটাকে সম্মান জানিয়ে আমরা দেশের হয়ে সবাই লড়াই করি, সেই বার্তাটা সমস্ত ভারতবাসীর মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান।
তৃণমূলের সেনা সম্মান মিছিলে রাজনৈতিক কোনো রং থাকবে না বলে সাফ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর এই নির্দেশ মেনেই শনি ও রবিবার দুদিনব্যাপী এই মিছিলের আয়োজন হয় পুরুলিয়া জুড়ে। Bureau report, Purulia mirror.